ডিয়ার ভিউয়ার্স, স্বাধীনতার 53 বছরে প্রাথমিক শিক্ষকদের ভাগ্যের অনেক পরিবর্তন হয়েছে। আর 5ই আগস্টের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আবারও নতুন করে প্রাথমিক শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা দেখাচ্ছে। এখন এই যে নিউজটি আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, এই নিউজটি পুরোপুরি বিশ্লেষণ করব আমি, এবং বিশ্লেষণ আপনারা শুনবেন, শোনার পরই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন এবং আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কারণ এর আগে আমরা বিভিন্ন সরকারের বিভিন্ন পদক্ষেপ দেখেছি, বিভিন্ন সচিবের স্বপ্ন পূরণ করেছি, আবার বিভিন্ন সরকার তাদের 2 মাস 3 মাস করে সচিব পাঠিয়েছে, তারা নতুন নতুন স্বপ্ন দেখেছে, সেই সব স্বপ্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা পূরণ করার চেষ্টা করেছে। কতটুকু পূরণ হয়েছে আপনারা জানেন। তো আবারও এই অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছে। এই স্বপ্নগুলো হয়তো আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছি তাদেরই পূরণ করার দায়িত্ব আসে, কিন্তু স্বপ্ন পূরণ করতে গেলে যারা স্বপ্ন পূরণ করার কাজে নিয়োজিত আছে তাদেরও যে কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নের কথা এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কর্মকর্তারা জানেন, জানার পরেও সেই স্বপ্নে তারা হাত দেয় না। সুতরাং তাদের স্বপ্ন কি সত্যি পূর্ণ হবে? যাই হোক, পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, দেখার পরে আপনারা কমেন্ট বক্সে মন্তব্য করবেন। আর আমি যে কথা বরাবরই বলি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এইরকম ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, শিক্ষকদের নতুন 20,000 পদ সৃষ্টি হচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ে আসছে বড় পরিবর্তন। এই পরিবর্তনগুলো আমরা দেখব আসলে কি কি পরিবর্তন আসছে। তো এই পরিবর্তনের অংশ হিসাবে যেটা প্রথমেই উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে নতুন প্রায় 20,000 শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতে মিড ডে মিলের পুষ্টিকর খাবার দেওয়া, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন 4 স্তর করা, পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এইসব তথ্য দিয়েছে। বিদ্যালয়গুলোতে শিক্ষকের প্রায় 20,000 নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতোমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। তো এখন একটা কথা বলি, এই যে 20,000 নতুন শিক্ষকের পদ সৃষ্টি হয়েছে। এর মধ্যে ৯,৫৭২টি সহকারী শিক্ষকের পদ ইতোমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আমি মনে করি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের এই চাহিদা কখনোই ছিল না। তারা চেয়েছে দশম গ্রেড, তারা চেয়েছে তাদের বেতন বৃদ্ধি হোক। তারা চায়নি একজন হেডমাস্টার আছে এই একটা ছোট ছোট প্রাথমিক বিদ্যালয়ে যেখানে স্টুডেন্ট থাকে ১০০ থেকে সর্বোচ্চ ২০০ জন, বেশিরভাগ গ্রামের বা প্রত্যন্ত অঞ্চলে মফস্বল অঞ্চলের বিদ্যালয়ের ছাত্রই থাকে ১০০-র নিচে, সেখানে দুইজন প্রধান শিক্ষকের দরকার নাই। বাট বরং সেখানে একটি যদি সেখানে যদি একটি কেরানি নিয়োগ দেওয়া হতো যারা কম্পিউটার চালাতে দক্ষ, তাহলে আমার মনে হয় সেটার জন্য ভালো হতো। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তো এইটা গেল একটা উন্নয়ন। আচ্ছা, এখানে আরও কিছু উন্নয়ন হাতে নেওয়া আছে। দেখুন, সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকদের জন্য প্রায় ৫,১৬৬টি পদ এবং চারুকলা শিক্ষকদের জন্য প্রায় ৫,০০১ এর বেশি পদ সৃষ্টি করা হয়েছে। তবে এখানে বলা হচ্ছে শিক্ষকগুলোকে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে, অর্থাৎ প্রত্যেকটা বিদ্যালয়ে এই শিক্ষককে প্রদান করা হবে না, ক্লাস্টার ভিত্তিক পদায়ন দেওয়া হবে। একটা ক্লাস্টারে দেখা গেল একজন কি দুইজন শিক্ষক থাকবে, তেনারা সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন প্রতিষ্ঠানে যাবেন এবং ক্লাস নেবেন। এটা কতটুকু বাস্তবসম্মত ডিসিশন হচ্ছে সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আবারও দেখুন, আমরা এর আগে শুনেছিলাম যে আওয়ামী লীগ সরকারের সময় মিড ডে মিল চালুর কথা সেখানে শুনেছিলাম এবং সেখানে মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার কথা ছিল এবং খিচুড়ি রান্না করতে নাকি প্রায় ১০০ জনের বেশি সচিব বিদেশে গেছিল। মানে খিচুড়ি রান্না করতে নয়, ঠিক খিচুড়ি রান্না করা শিখতে, অর্থাৎ বিদেশ ভ্রমণ করেছিল। তো যাই হোক, সরকারের সেই পরিকল্পনা অনেক সমালোচনার মুখে পড়ে এবং সেটা বাদ হয়ে যায় এবং সেখানে মিড ডে মিলে বর্তমান নাকি আবার সরকার সেখানে যাচ্ছে এবং এই মিড ডে মিলে নাকি খিচুড়ি থেকে সরে এসেছে, এখন দেওয়া হচ্ছে আবার ডিম, দুধ, পাউরুটি, কলা, মৌসুমি ফলের মতন পুষ্টিকর খাবার। জানি না এই পুষ্টিকর খাবার শিক্ষার্থীরা কবে হাতে পাবে আর সত্যিই কি তারা খেতে পারবে কি না। এই পরিকল্পনাটা কতটুকু প্রাথমিক শিক্ষার উন্নয়ন করবে সেই বিষয়ে আপনাদের অবশ্যই মন্তব্য করার অধিকার আছে, অবশ্যই কমেন্ট বক্সে তা উল্লেখ করবেন। যাই হোক, বর্তমানে দেখুন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি এই যে আমি যে কথাগুলো বললাম এগুলোই তিনি বলেছেন। শিক্ষকদের নতুন পদ সৃষ্টি, মিড ডে মিল চালু, বিশেষজ্ঞদের নিয়ে পরামর্শ দল গঠন ইত্যাদি। এগুলো হচ্ছে বর্তমান উপদেষ্টার শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ যেগুলো নিতে যাচ্ছেন। এর আগে তিনি অবশ্য আরেকটি কথা বলেছেন, গত 2 দিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, তিনি বলেছিলেন যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রাপ্তি নাকি বর্তমানে বাস্তবসম্মত নয়। এটাও হয়তো তার উন্নয়নের একটি অংশ। তিনি মনে করেন যে দশম গ্রেড পাওয়ার অধিকার রাখে না প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা, কিন্তু মিড ডে মিল চালু, শিক্ষকের নতুন পদ সৃষ্টি, এগুলো হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের কি বলবো মানে বর্তমানে মান উন্নয়নে বেশি জরুরি, তার কাছে এরকমটাই মনে হচ্ছে। তো আপনারা কি মনে করছেন যে মিড ডে মিল বেশি জরুরি, নতুন পদ সৃষ্টি বেশি জরুরি, বিদ্যালয়ের ভবনগুলো আধুনিকরণ করা সেটা বেশি জরুরি, না শিক্ষকদের দশম গ্রেড দেওয়া বেশি জরুরি? আপনাদের মন্তব্যের উপরে ছেড়ে দিলাম, কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এর বাইরে প্রাথমিক বিদ্যালয়গুলো ভবন আধুনিকরণ দৃষ্টিনন্দন করা, আচ্ছা যেটা বললাম। এছাড়া আরও তিনি বলেছেন শিশু কল্যাণ ট্রাস্ট সচল করার উদ্যোগ নিয়েছে সরকার। আর 30 সেপ্টেম্বর প্রাথমিক এক উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষাবিদ, বিশেষজ্ঞ ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে 9 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি নাকি প্রাথমিক বিদ্যালয়ের এক ভবিষ্যতের দিক নির্দেশনা দেবে, কোন পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত, কোন পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত নয়। এই 9 সদস্য যে কমিটি গঠন করা হয়েছে, এই 9 সদস্যের মধ্যে যদি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে থেকে অন্তত 4 জন সদস্য থাকে, তবেই সেই কমিটি প্রাথমিক বিদ্যালয়ের মান উন্নয়নে কাজ করবে বলে আমি মনে করি। কিন্তু এই 9 সদস্যই যদি কোনো সচিব পর্যায় থেকে নেওয়া হয় বা কোনো আরও ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয় যেনারা কোনোদিন প্রাথমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে এই 9 সদস্য আমার মনে হয় প্রাথমিক শিক্ষার উন্নয়নের পরিবর্তে অবনয়নের দিকেই সিদ্ধান্ত বেশি দিবেন, কারণ তাদের কোনো প্রাথমিক শিক্ষা সম্বন্ধে ধারণা নেই। আপনারা কি মনে করেন এই 9 সদস্য কমিটির বিষয়, কমিটির পরামর্শ বিষয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রদের বলছি, যেনারা আমার ভিডিও দেখবেন। আচ্ছা, এরপরে আরও যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেগুলো দেখুন। যে আমার কাছে মনে হয় যে বর্তমানে যে একটা পদক্ষেপ এই বর্তমান সরকার নিতে যাচ্ছে যেটা সময় উপযোগী, আর সেটা হচ্ছে এই যে নতুন করে আগামী বছর থেকে আবার পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে। তাছাড়া আপনারা জানেন যে 2009 সাল থেকে যখন সমাপনী পিইসি পরীক্ষা চালু হয় তারপর থেকে বৃত্তি পরীক্ষা বন্ধ হয়ে যায়। আর এই বৃত্তি পরীক্ষা বন্ধ হওয়ার ফলে যেটা হয়েছিল, আমি দেখেছি, আমি তো 5 বছর প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করেছি, এই পিইসি হলে গার্ড দিতে যে দেখেছি যে আসলে ওইখানে সব শিক্ষার্থীদের পরীক্ষা দিতে নিয়ে যাওয়া হয় এবং পঞ্চম শ্রেণীতে কাউকে ফেল করানো যাবে না, এরকম একটা টেন্ডেন্সি শিক্ষকদের মধ্যে থাকে, যার কারণে সবাই চেষ্টা করেন নিজ শিক্ষার্থীদেরকে যেভাবে হোক পাশ করাবে, সেটা শিখিয়ে দিয়ে হোক অথবা অসৎ উপায় অবলম্বন করে হোক। এখানে কোনো প্রতিযোগিতা থাকে না। কিন্তু যদি আগের মতন স্কুল থেকে 5 থেকে 6 জন বা 7 জন স্টুডেন্টকে যারা বৃত্তি দিতে আগ্রহী, যারা প্রকৃত পড়াশোনা করে বৃত্তি দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে, তাদেরকে নিয়ে যে পরীক্ষা দেওয়ানো হয়, তাহলে আমার মনে হয় সেই পরীক্ষাটা আরও বেশি, আমরা যখন এক কথায় বৃত্তি পরীক্ষা দিয়েছি তখন সেটা একটা উৎসবমুখর পরিবেশ ছিল। বৃত্তি পায় আর না পায় সেটা পরের কথা, কিন্তু আমরা যে প্রস্তুতি নিয়ে এই স্কুল থেকে 10 জন স্টুডেন্ট আসছে, অমুক আরেকটা স্কুল থেকে 10 জন স্টুডেন্ট আসছে, এই 10 জন স্টুডেন্ট তার মানে ওই স্কুলের ভালো ছাত্র বা ভালো ছাত্রী, এরকমটা মনে করা হতো। কিন্তু যখনই এই 9 সাল থেকে পিএসসি পরীক্ষা শুরু হয় তখনই কে ভালো ছাত্র, কে মাঝারি মাঝারি মানের ছাত্র আর কে একেবারে কমা স্টুডেন্ট, এগুলো আর বিচার করার সুযোগ থাকে না। হ্যাঁ, তবে অবশ্যই বৃত্তি সরকার দিয়েছে, কিন্তু এখানে আমি বলবো কি, যারা বৃত্তি পাওয়ার যোগ্য নয় তারাও বৃত্তি পেয়ে গেছে, আবার অনেক বৃত্তি পাওয়ার যোগ্য ছাত্ররাও বৃত্তি পায়নি। কারণ পরীক্ষার হল তখন একেবারে ঢিলে ঢালা চলেছে, সব শিক্ষকরা গার্ড দিয়েছে, কারণ তারা কখনোই সেক্ষেত্রে আর শিক্ষার্থীদের ওইভাবে গার্ড দেয়নি। এখানে শিক্ষার্থীরা নিজেদের মতো করে কথাবার্তা বলে দেখাশোনা করে, অর্থাৎ একটা হলে যদি কোনো প্রশ্ন কেউ পারে তাহলে ওই রুমের সবাই ওই প্রশ্ন পেরেছে, আবার একটা প্রশ্ন যদি কেউ ভুল করে তাহলে ওই রুমের সবাই ওই প্রশ্নটা ভুল করেছে। এরকম একটা পদ্ধতি 2009 সাল থেকে চলছিল। তো বর্তমান সরকার যদি আগামী বছর থেকে বৃত্তি পরীক্ষা চালু করে তাহলে আমি মনে করব এটা হবে একটা ভালো পদক্ষেপ। তো ভিউয়ার্স, এতক্ষণ যে সরকার আমাদের অর্থাৎ বর্তমানে যে ইন্টারিম সরকার যে পদক্ষেপগুলো হাতে নিতে যাচ্ছে তারই কিছু আপনাদের কাছে আমি তুলে ধরলাম। তবে আরেকটা পদক্ষেপ তারা নিতে যাচ্ছে যে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে এবার থেকে সব শ্রেণীর, যেটা আওয়ামী লীগ সরকার তুলে দিয়েছিল প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, এটা নাকি আবার ফিরে আসবে এবং মূল্যায়ন হবে 4 স্তরে। এর মধ্যে দেখুন 39 নম্বর থেকে 39 নম্বর প্রাপ্ত একজন পর্যন্ত সহায়তা প্রয়োজন এই নামে তাকে উল্লেখ করা হবে। 40 থেকে 59 পর্যন্ত এটা সন্তোষজনক রেজাল্ট উল্লেখ করা হবে। 60 থেকে 79 পর্যন্ত উত্তম রেজাল্ট বলা হবে এবং 80 থেকে 100 পর্যন্ত অতি উত্তম স্তর বলে উল্লেখ করা হবে। অর্থাৎ গ্রেডিং সিস্টেমটা এখানে একটু ভিন্নভাবে দেওয়া হয়েছে। যাই হোক, এগুলো নিয়ে কথা আমার নেই। তবে আমার যে কথা সেটা হচ্ছে আসল উন্নয়ন হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন। আর জীবনযাত্রার মান উন্নয়নের জন্য দরকার হচ্ছে টাকা, বেতন বৃদ্ধি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি। সুতরাং যতই আপনি 20,000 নতুন শিক্ষকের পদ সৃষ্টি করুন, যতই আপনি মিড ডে মিল চালু করুন, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন 4 স্তরে করুন, অথবা পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা চালু করুন, অথবা ভবন কাঠামো নির্মাণ করুন, কোনোটাই কাজে দেবে না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার কর্মীদের জীবনযাত্রার মান উন্নয়ন করবেন। কেননা একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মাত্র এই 18,000 টাকা বেতন দিয়ে জীবন চালু করে, কিন্তু এই 18,000 টাকা বেতন দিয়ে জীবন চালু করলে অর্থাৎ 15 দিন পর তার যখন বেতন পকেটে থাকে না, বাকি 15 দিন কিভাবে তার সংসার চলবে এই চিন্তায় শিক্ষার মান বা স্টুডেন্টের মান নিয়ে তার চিন্তা করার অবকাশ থাকে না। তো আশা করি আমার এই ভিডিওতে কেউ দেখবে না সচিব পর্যায়ের, কারণ যদি তারা দেখেও হয়তো বা বুঝবে, বোঝার পরও তারা সেটা কানে নেবে না। কারণ এর আগেও বিভিন্ন সরকার এসেছে, বিভিন্ন সচিব এসেছে, তারা তাদের স্বপ্নের কথা বলেছে, আমি তো বলে গেছি অলরেডি, তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম স্বপ্ন বাস্তবায়ন করিয়েছে। যেমন ওয়ান ডে ওয়ান ওয়ার্ড, এটা ছিল একজন সচিবের স্বপ্ন, আমরা সেটা ক্লাসে চালুও করেছিলাম। যখন ওই সচিব ওনার চাকরি যখন চলে গেছে, তারপর থেকে ওয়ান ডে ওয়ান ওয়ার্ড হারিয়ে গেছে। এরকম পদক্ষেপ নিলে প্রাথমিক শিক্ষার উন্নয়ন হবে না। এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত যেগুলো 10 থেকে 15 বছর এই প্রাথমিক বিদ্যালয়ে চালু রাখা যাবে এবং 10 থেকে 15 বছর ওই একটা পদক্ষেপ চালু রাখলেই তবেই প্রাথমিক শিক্ষার প্রকৃত উন্নয়ন হবে বলে আমি মনে করি। আর এই প্রাথমিক শিক্ষার উন্নয়নের এই সব কিছুর মূলে রয়েছে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন। আর এই মান উন্নয়ন যদি করতে না পারেন তাহলে আপনার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার উন্নয়ন কখনোই হবে না। সুতরাং সব উন্নয়নের আগে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বেতন আগে দশম গ্রেডে উন্নতি করুন। এটা যদি আপনারা না করতে পারেন তাহলে প্রাথমিক শিক্ষার যতই উন্নয়ন করার চেষ্টা করুন সেটা কাজে আসবে না বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।